এবার ঈদে মুক্তি পেয়েছে চারটি সিনেমা। তিনটি নায়ক shakib khan, একটিতে অভিনয় করেছেন ভারতের নায়ক jeet, আরেকটি ছবিতে শাকিবের সঙ্গে যৌথভাবে নায়কের ভূমিকায় ছিলেন ভারতের ইন্দ্রনীল। আর ঈদের ছবিগুলোর নায়িকারা হলেন অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, তিশা, আঁচল ও ভারতের শ্রাবন্তী। ঈদের এই ছবিগুলো নিয়ে রোজার মাঝামাঝি সময় থেকে চারদিকে ছিল ব্যাপক আলোচনা। ছবি মুক্তির আগে গান আর ট্রেলার ছেড়ে প্রেক্ষাগৃহে দর্শক টানার আপ্রাণ চেষ্টা করেছেন প্রযোজক এবং পরিচালকেরা। দর্শক টানতে ছবির নায়ক নায়িকারাও ছিলেন প্রচারণায় নানা কৌশলে, অংশ নিয়েছেন টেলিভিশনের নানা অনুষ্ঠানেও। মুক্তি পাওয়া ছবিগুলো নিয়ে দর্শকের আগ্রহ দেখে মনে হচ্ছে সে চেষ্টার পালে কিছুটা হলেও হাওয়া লাগাতে সক্ষম হয়েছেন তারা। ঈদের 7 দিন পর্যন্ত ঢাকা ও ঢাকার বাইরের নানা প্রেক্ষাগৃহে ছবি দেখতে যাওয়া দর্শকের সঙ্গে কথা বলে তেমনটাই জানা গেছে। শরীয়তপুর সদরের আলোছায়া সিনেমা হলে shikari ছবিটি দেখতে গিয়েছিলেন 28 বছর বয়সী মোহাম্মদ রাহুল। 2 বছর ধরে তিনি shakib khan এর সিনেমা দেখছেন। তার মতে বাংলাদেশে shakib khan এর মতো হিরো খুব কমই আছে। প্রিয় নায়কের ছবিটি দেখতে ঈদের দিনই প্রেক্ষাগৃহে ছুটে যান রাহুল। টিকিট না পেয়ে বাসায় ফিরে যেতে হয় তাকে। পরদিন অনেক কষ্টে টিকিট জোগাড় করেন। বললেন, সুযোগ পেলেই বাংলা সিনেমা দেখি। এবার shikari ছবিটি নিয়ে আগ থেকে আলোচনা শুনেছিলাম, ইউটিউবে গান দেখেছি, দেখেই shakib khan কে বেশ ভালো লেগেছে। অপেক্ষা করছিলাম ছবিটি হলে বসে দেখার। কথা হয় ময়মনসিংহের গৌরীপুর এলাকায় জহিরুল ইসলামের সঙ্গে। তিনি ঈশ্বরগঞ্জ থানার সোনালী টকিজে পরপর দুদিন সম্রাট ও shikari ছবিটি দেখেছেন। তার কাছে shakib khan এর সিনেমা হলেই চলে, এর বেশি আর কিছু ভাবতে চান না। বললেন, আমাদের এখনকার হলের পরিবেশ খুব একটা ভালো না, তারপর কষ্ট সহ্য করে সিনেমা দুটি দেখতে পেরেছি বলে শান্তি লাগছে। বগুড়ার ধুনটের ক্লিওপেট্রা সিনেমা হলে দলবল নিয়ে shikari দেখতে যান রাজু আহমেদ। ঈদের দিন টিকিট না পেয়ে হতাশ হয়ে ফিরে যান বাসায়। পরদিন টিকিট জোগাড় করে রাত 9টার শো দেখেন। shikari ছবিটি দেখার পর তার প্রতিক্রিয়া ছিল, টিকিটের দাম যদিও দ্বিগুণ, তারপর ছবিটি ভালো মতো দেখতে পারছি, এটাই কম কিসে। কয়েক বছর পর ভালো একটি সিনেমা দেখলাম। ঈদের আগে অস্ট্রেলিয়া থেকে ঢাকায় এসেছেন আশফাকুর রহমান। সেখানে থাকা অবস্থায় shikari ছবির পোস্টার, ট্রেলার আর গান দেখে ছবিটি দেখার সিদ্ধান্ত নেন। ঈদের তৃতীয় দিন পর্যন্ত যমুনা ব্লকবাস্টারের চেষ্টা করেও টিকিট পাননি। চতুর্থ দিন রাগে ক্ষোভে ঠিকই ছবি দেখতে বেরিয়ে পড়েন টঙ্গীর দিকে। সেখানকার চম্পাকলি সিনেমা হলে চলছিল Rana Pagla the mental. Ticket কেটে ফেলে ঢুকে পড়েন। বিরতির আগে বেরিয়ে পড়েন। তিনি জানান, যতক্ষণ দেখেছি ততক্ষণ ছবিটি আমার খুব একটা ভালো লাগেনি। হয়তো পুরো ছবিটি দেখতে পারলে ভালো লাগতো, কিন্তু আমাকে তার আগেই বেরিয়ে যেতে হয়। তবে সাভার এলাকায় ব্যবসায়ী বাশারুল ইসলাম বলেন, shakib khan এর সঙ্গে তিশাকে মেন্টাল ছবিতে ভালোই লেগেছে। ছবির গানগুলো মোটামুটি পছন্দ হয়েছে। ঢাকার কাঁঠাল বাগানের শুভ হোসেন একটি দোকানে চাকরি করেন। এবারই প্রথম সিনেমা হলে ছবি দেখেছেন। বন্ধুদের কাছে শুনেই তিনি সোমবার ও মঙ্গলবার পরপর দুদিন দুটি ছবি দেখেন। প্রথম দিন সিনেপ্লেক্সে বাদশা আর পরদিন পূর্ণিমায় shikari. তার কাছে দুটি ছবিই ভালো লেগেছে। বাদশা ছবিতে নুসরাত ফারিয়া ও shikari তে shakib khan কে দেখে মুগ্ধ হয়েছেন বলেও জানান তিনি।
মঙ্গলবার সন্ধ্যায় পূর্ণিমা সিনেমা হলের সামনে কথা হয় ধানমন্ডির খায়রুল আলমের সঙ্গে। বন্ধুদের সঙ্গে তিনি shikari ছবিটি দেখতে এসেছেন। বললেন, সম্রাট ছবিটিও দেখেছি, কিন্তু শিকারির কাছে আগের ছবিগুলো ফেল। বেশ কিছুদিন আগে তিনি খোদার পরে মা ছবিটি দেখে এতটা সন্তুষ্ট হয়েছিলেন বলেও জানান।
মজনু লালা তুমি, তোমারই প্রেমে পাগল আমি। না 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 না।